বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের অনেক জায়গায় পাখির বাসা সম্পর্কিত বিভিন্ন ধরনের বিশ্বাস প্রচলিত রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাখির বাসার উপস্থিতি কিছু ক্ষেত্রে শুভ, আবার কিছু ক্ষেত্রে অশুভ হতে পারে, তবে এটি বেশিরভাগ ক্ষেত্রে সামাজিক বিশ্বাস ও আঞ্চলিক সংস্কৃতির ওপর নির্ভর করে। তবে এর মধ্যে কিছু সাধারণ ধারণা এবং ব্যাখ্যা দেওয়া যেতে পারে। শুভ লক্ষণ: গৃহে শান্তি এবং সাফল্য। অনেকেই বিশ্বাস করেন যে বাড়িতে পাখির বাসা তৈরি হলে সেই ঘর বা বাড়িতে শান্তি এবং সাফল্য আসতে পারে। এটি একটি ভালো লক্ষণ হিসেবে গণ্য করা হয়। পাখির বাসা হওয়া সাধারণত শান্তিপূর্ণ পরিবেশের প্রতীক হতে পারে, যা মানসিক শান্তি এবং গৃহস্থালির সুখের সূচনা দেয়। ধনসম্পদ এবং সৌভাগ্য। কিছু অঞ্চলে পাখির বাসা ঘর সংসারে ধনসম্পদ এবং সৌভাগ্য আনার জন্য শুভ ধরা হয়। বিশেষ করে যদি বাসা কোনো পবিত্র স্থানে, যেমন গৃহের প্রবেশদ্বার বা আঙিনায় তৈরি হয়, তাহলে এটি অর্থনৈতিক উন্নতি বা সৌভাগ্যের ইঙ্গিত হতে পারে। পাখির বাসা শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে পাখির বাসার স্থান নির্বাচনের ক্ষেত্রে অনেকেই বিশ্বাস করেন যে পাখি যদি ঘরের কোনো অংশে বাসা বানায়, তাহলে এটি ওই স্থানের জন্য পবিত্রতা এবং ইতিবাচক শক্তির প্রবাহ বয়ে আনতে পারে। বিশেষ করে গৃহস্থদের জন্য এটি সুখের এবং সমৃদ্ধির লক্ষণ হতে পারে। অশুভ লক্ষণ। আলাদা বিশ্বাস এবং সংস্কৃতি। কিছু অঞ্চলে পাখির বাসা ঘরের মধ্যে তৈরি হলে তা অশুভ হিসেবে দেখা হয়। বিশ্বাস করা হয় যে পাখির বাসা হলে ঘরে বিপদ বা দুর্ভোগ আসতে পারে। এই বিশ্বাসটি মূলত আঞ্চলিক সংস্কৃতির ওপর নির্ভর করে এবং কিছু লোক মনে করে যে পাখির বাসা ঘরে বিপদ কিংবা মৃত্যু কিংবা অপ্রত্যাশিত ঘটনা ঘটাতে পারে। অস্থিরতা বা বিচ্ছেদ। আরও কিছু জায়গায় পাখির বাসা বিপদ বা পরিবারের মধ্যে অস্থিরতার সূচনা বলে মনে করা হয়। যদি বাসার মধ্যে পাখির বাসা হয়, তবে এটি পরবর্তী সময়ে পারিবারিক অশান্তি বা বিচ্ছেদের আভাস হতে পারে বলে মনে করা হয়। গৃহস্থালির প্রতিক্রিয়া। অনেক মানুষ যখন তাদের বাড়িতে পাখির বাসা দেখতে পায়, তখন তারা সেটা সাবধানে সরিয়ে ফেলে, কারণ তারা মনে করে এটি অশুভ বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করবে। অন্যদিকে কিছু মানুষ আবার পাখির বাসা রাখা এবং তার পাখিদের যত্ন নেওয়াকেও পবিত্র এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে মানে। জ্যোতিষশাস্ত্র বা আধ্যাত্মিক বিশ্বাসে পাখির বাসার ওপর নির্ভরশীলতা অনেকটাই পারিবারিক এবং আঞ্চলিক সংস্কৃতির ওপর নির্ভর করে। কিছু অঞ্চলে এটি শুভ ও সুখের লক্ষণ হিসেবে গৃহীত হয়, আবার কিছু জায়গায় এটি অশুভ হিসেবে দেখা হয়। তবে এই বিশ্বাসগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয় এবং এটি মূলত সামাজিক এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে আসে।